নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটার করার কারণ আছে, সেই মূল্য যে নাটকটি আমরা করছি সেই সম্পর্কে কিছু তথ্য দেব। এবার মনে হতে পারে অনেকের যে সন্তোষ চক্রবর্তী তো গতকালই তো বলল এই বিষয়ে, তাহলে হঠাৎ আমি আবার বলছি কী কারণে? দেখুন, সন্তোষ চক্রবর্তী তার নিজস্ব মন্তব্য প্রকাশ করেছেন এই মূল্য সম্পর্কে, এবং আমি একজন নির্মাতা পরিচালক হিসেবে আমি এক ধরনের বক্তব্য রাখবো আপনাদের সামনে। দুটো মানুষ আলাদা, তেমনি দুটো মানুষের বক্তব্যও আলাদা হবে, ঠিক আছে? যাই হোক, তাহলে বক্তব্য শুরু করছি, বেশি না কথা বাড়িয়ে, ঠিক আছে? তো শুরু করি তাহলে। দেখুন, আমরা চরম পরিণতির নাটকটি শেষ করলাম, ঠিক আছে? এই কিছুদিন আগে শেষ করলাম নাটকটি। তারপরে আমি ভাবলাম যে নতুন কিছু যদি দর্শকদের জন্য আনা যায়, মানে প্রতিবারই চিন্তা থাকে, হ্যাঁ, যে দর্শকদের জন্য নতুন কিছু আনবো, তো সেরকম একটা কিছু ভেবে ফেললাম, ভাবলাম, নাম দিলাম মূল্য, মানে গল্পটার সিমিলারিটি একটা নাম রাখলাম, ঠিক আছে? সেটা প্রকাশও করে দিলাম। তো এইবার ঘটনাটা হচ্ছে, আমি কিছু জিনিস বলে দিই, যেহেতু আমি পরিচালনা করছি এবং যেহেতু আমি একজন এই নাটকের নির্মাতা, সেহেতু কিছু বক্তব্য আমার বলা উচিত বলে মনে হলো আমার, সেই কারণে বলছি। দেখুন, সন্তোষ চক্রবর্তী বলেছে, এবার আমি বলছি। দেখুন, এই বাস্তব জীবনে প্রতিটা জিনিসেরই মূল্য আছে, প্রতিটা জিনিসের মূল্য আছে। একটা টেবিলে যদি ছোট্ট সোনা রাখা হয়, ছোট্ট ঢিলের কণা রাখা হয়, তাহলে কার দাম বেশি? নিশ্চয়ই ওই সোনার কণাটার দাম বেশি, এবং ওই ঢিলের দাম সোনার থেকে কম, তাই তো? তো মূল্য কম, ঠিক আছে, এই একই হলো, দাম মূল্য কম। ঠিক তেমনি আমরা বলতে পারি যে প্রত্যেকটা জিনিসের কম বেশি করে মূল্য আছে, কিন্তু মূল্য আছে। হুম, এই যে এই ভিডিওটা করছি, কারণ আপনাদের মানে আমাদের দর্শকদের জানানোর জন্য, এই মূল্য সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করছি। এরও একটা মূল্য আছে, যদি আপনারা দেখেন তাহলে সেই মূল্যটা আমি পেয়ে যাব।
যে হ্যাঁ দর্শকরা দেখেছে, এবং যদি আপনারা লাইক করেন তাহলে মূল্য তো পাবোই, ঠিক আছে। যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তো সেক্ষেত্রে আমরা আরও উৎসাহিত হয়ে আরও ভিডিও করার তাগিদ অনুভব করব, সেক্ষেত্রে মূল্যটা আরও বেড়ে যাবে। তো ন্যাচারালি প্রত্যেকটা জিনিসের মূল্য থাকে, মূল্য আছে। যেমন রাস্তাঘাটে আমরা সাবধানে গাড়ি চালাই, কারণ আমাদের জীবনের যেমন মূল্য আছে, রাস্তায় তো অনেক মানুষ যায়, তাদেরও তো জীবনের মূল্য আছে। তো জীবন মানে এখানে টাকা পয়সা এক্ষেত্রে শুধু যে এই মূল্য সেটা নয়, কিন্তু আবার অনেক মানুষ আছে দেখবেন, আপনারা জানেন হয়তো শুনেছেন, যে অনেক মানুষ আছে যে যে বাবা মা যে বাবা মা তাকে বড় করলো, মানুষ করলো এবং তাকে জীবনে একটা জায়গায় প্রতিষ্ঠা করলো, যার মারফত সে অর্থ উপার্জন করছে, কিন্তু সে পরবর্তীকালে সে বিয়ে টিয়ে করে নিয়ে সে টাকার পিছনে মত্ত হলো, হ্যাঁ, কিন্তু তাদের বাবা মার দিকে তারা দেখলো না, অথবা সে খালি টাকার পিছনেই মত্ত হয়ে আছে। হ্যাঁ, তাদের বাবা মা যে তাদেরকে ডাকছে, তা তাকে ডাকছে, হ্যাঁ, তার জন্য বসে আছে, তাদের এই অপেক্ষার কোনো দাম দেয় না ছেলেমেয়েরা। অনেকে আছে, আমি সবার কথা বলছি না, অনেকে আছে যে বাবা মা তাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করলো এবং সেই প্রতিষ্ঠিত হওয়ার ফলে সে অর্থ উপার্জন করছে, তার আগে কি সে কি অর্থ উপার্জন করতে পেরেছিল? পারেনি, কারণ সে সামর্থ্য হয়নি, সে প্রতিষ্ঠিত হয়নি। তার বাবা মা তাকে প্রতিষ্ঠিত করেছে, হ্যাঁ, সেই ছেলে ছেলে মেয়েটাও কষ্ট করেছে, কিন্তু বাবা মাও কষ্ট করেছে, তার ফলে কিন্তু সে আর জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে এবং তার ফলে সে অর্থ উপার্জন করতে পারছে। এবং ঘটনাক্রমে দেখা যায় কিছু কিছু ছেলেমেয়েরা টাকার পিছনে পরবর্তীতে মত্ত হয়ে যায়, নেশায় পাগল হয়ে যায়, ফলে তাদের বাবা মা যে তাদের জন্য অপেক্ষা করে বসে আছে, হ্যাঁ, তাকে দেখতে চাইছে, তাদের কোনো গুরুত্ব নেই, আমি টাকা টাকা দেখি। হ্যাঁ, তো এই জিনিসটা করা উচিত নয়, কারণ প্রত্যেকটা, বললাম না, প্রত্যেকটা মানে প্রত্যেকটারই মূল্য আছে, প্রত্যেকটা জিনিসের মূল্য আছে, সে সম্পর্ক হোক, টাকা হোক, প্রত্যেকটা জিনিসের মূল্য আছে। প্রত্যেকটা জিনিসের মূল্য দিতে শিখতে হয়, জানতে হয় একজন মানুষ হিসাবে, এটাই বাস্তব কথা। হ্যাঁ, এটাই বাস্তব কথা, প্রত্যেকটা জিনিসের মূল্য দিতে জানতে হয়।
একটা সোনারও যেমন মূল্য আছে, তেমনি ঢিলেরও একটা মূল্য আছে। আমরা পুকুরে জলে ঢিল ফেলি না, এক্ষেত্রে আমাদের আনন্দ হয়। কিছু কিছু মানুষের সময় কাটছে না, ঢিলে জলে ঢিল ফেলছে, এক্ষেত্রে কী করছি আমরা? আনন্দ নিচ্ছি ওখান থেকে, অথবা সময় পাস করছি কার মাধ্যমে? জল ঢিলের মাধ্যমে। তাহলে ওই দুটো এলিমেন্টেরও মূল্য আছে কি, তাই তো? আমি ঠিক বললাম নাকি ভুল বললাম সেই জিনিসটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই বিষয়ক একটি নাটক, সেই কারণে আমি আমি ভাবলাম, ভেবে এটা ভাবলাম যে করব। সন্তোষ চক্রবর্তীর সঙ্গে ডিসকাশন করলাম, আলোচনা করলাম। তো সন্তোষ চক্রবর্তী বলল ঠিক আছে, করা যেতে পারে। তো তারপরে পরবর্তীতে আমরা এগোলাম এই নাটকটাতে, বিশেষত আমি, ঠিক আছে। এইবার দেখুন, প্রত্যেকটা নাটক, প্রত্যেকটা মানে নাটক বলুন, শর্ট ফিল্ম বলুন, প্রত্যেকটা স্টোরি আছে। সেই স্টোরিটাকে মেনটেন করা একান্ত জরুরি। প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে কীভাবে মিল খাচ্ছে, ম্যাচ খাচ্ছে না ম্যাচ খাচ্ছে না, প্রত্যেকটা সিন, প্রত্যেকটা প্লটের ঘটনার সঙ্গে কীভাবে সামঞ্জস্য বজায় রাখা যায়, সেটাকে না ম্যাচ করলে, না ঠিক করলে জিনিসটা হয় না। আমি চরম পরিণতি যখন শেষ হয়ে গেল তার পরদিন থেকে আমি ভাবতে লাগলাম যে কীভাবে কী করা যেতে পারে। তো হঠাৎ এটা মনে হলো যে এটা করি, সে কারণে আমি করছি। জানি না আপনাদের কেমন লাগবে। এই ভিডিওটাতে আমি নিজের মতামত শেয়ার করছি, কারণ যে আমি ওই ভিডিওতে যদি শেয়ার করতাম সন্তোষ চক্রবর্তীর সাথে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আমি চাই না অত বড় ভিডিও হোক, এমনিতেই এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আশা করা যায় আপনারা দেখবেন, ঠিক আছে। তো আমরা শুটিং চালু করব, মানে শুটিংয়ের প্রস্তুতি নিয়ে নেওয়া হয়ে গেছে, চালু করব, সময় হলে চালু করব। এবার বলে দিই, আর এই মূল্য নাটকটি সম্পর্কে কোনো কিছু মানে পোস্ট করা হবে না, একদম ডাইরেক্ট একদম নাটকের সময় আপ পরপর আপলোড করা হবে প্লটগুলি, ঠিক আছে। তো আপনারা নজর রাখতে থাকুন আমাদের এই চ্যানেলে, ঠিক আছে। আশা করা যায় ভালো লাগবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি খারাপ লাগে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, কিছু বলবেন। যদি কিছু বলার থাকে, বক্তব্য থাকে যে এই জিনিসটা আরও মানে ভালো হওয়া উচিত ছিল, এই জিনিসটা আরও এরম হয়ে গেছে, তো নির্দ্বিধায় আপনারা জানাতে পারেন, ঠিক আছে। আমরা কমেন্ট দেখি, ঠিক আছে। তো সেই বুঝে দেখুন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এই জিনিসটা আরও ডেভেলপমেন্ট দরকার ছিল, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।
এই ভিডিওটা দেখবেন, কেমন লাগে লাইক করবেন, ভালো যদি লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।